তোমরা যারা ভাবছো এবছর কালী পুজোতে আড়ংঘাটাতে কালী ঠাকুর দেখতে আসবে, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্যই। প্রথমেই বলে রাখি, হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, আমার একটি নতুন মিনি ভ্লগে তোমাদের welcome. তো তোমরা কিন্তু স্টেশন থেকে বেরিয়েই 1 মিনিটের হাঁটা পথে চলে আসবে পার্কের মাঠে। এখানে কিন্তু পরপর দুটোই পুজো হয়, একটা মাঠে দুটো পুজো হয়। এখানে প্রথম প্যান্ডেলটাতে চলো ঢোকা যাক। এই প্যান্ডেলটা কিন্তু করেছিল পুরোটাই থার্মোকল দিয়ে, আর এরকম কালারফুল লাইটগুলো দেওয়াতে প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর ভেতরটা তো ছিল অসাধারণ, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু পুরোটাই পাতা, ফুল এই সমস্ত জিনিস ব্যবহার করেই বানানো হয়েছে। দেখতে তো যেটা খুবই ভালো লাগছিল। আর এখানে মাটাকেও দেখে নাও, কি দারুণ লাগছে তাই না? এরপরে চলে আসলাম আরও একটা প্যান্ডেলে, যেটা হচ্ছে শতদল ক্লাবের প্যান্ডেল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানকার প্যান্ডেলটাও কিন্তু খুবই ভালো হয়েছিল, ভেতরের কাজটা তো অসাধারণ ছিল। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এরপর তার পাশেই চলে এসেছিলাম মানে পিয়াসি ক্লাবের প্যান্ডেলটা দেখতে। এখানে দেখতে পাচ্ছ শৈশবকালকে কি দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আর এই প্যান্ডেলটাতে কিন্তু বই, খাতা, বিভিন্ন রকমের জিনিস দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখো সাবজেক্টগুলোকে কি দারুণভাবে লিখেছে না। আর এর ভেতরে ঢুকে তো আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, কি দারুণ লাগছে তাই না? আমার তো খুবই ভালো লেগেছে এই প্যান্ডেলটা। ছোটবেলার স্মৃতি মনে পড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এই প্যান্ডেলটা একদমই বেস্ট ছিল। এরপরে চলে গিয়েছিলাম বড় মাঠের প্যান্ডেলগুলো দেখতে। তো চলো তোমাদেরকে প্রথমে নিয়ে যাই পুষ্পক ক্লাবে। এটা তো ছিল গতদিনের ভিডিও, মানে হচ্ছে ধরো কালী পুজোর আগের দিনে, তাও কিন্তু বেশ লাইন ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মাকেও তোমরা একটু দর্শন করে নাও, কি সুন্দর দেখতে লাগছে তাই না? এরপরে চলে গিয়েছিলাম মাঠের আরও একটি প্যান্ডেল নিহারিকা ক্লাবে। এখানে দেখো এরাও কিন্তু এবার বেশ সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে, আর এখানে মাটাও খুব ভালো হয়েছে। তো এখানেও বেশ কিছু ভিডিও বানিয়ে চলে গেলাম আপনজন ক্লাবে। এখানকার কাজ কিন্তু এখনো চলছে, আর সমস্ত প্যান্ডেলেরই কিছু না কিছু কাজ বাকি রয়েই গেছে এখনো পর্যন্ত। তো সেগুলো কমপ্লিট হলে কিন্তু আরো ভালো লাগবে দেখতে, কি বলো তোমরা? আর এখানে মাকেও একটু দর্শন করে নাও। আচ্ছা, তোমরা এই জিনিসটাকে দেখে কারা কারা ভয় পাও জানিও তো আমায়, আমার কিন্তু ভীষণ ভয় লাগে, আমি কোনোদিনও উঠি না। এখানে দেখতে পাচ্ছ, এরপরে চলে এসেছিলাম আমাদের ইয়ংস্টার ক্লাবের ঠাকুরটা দেখতে। আর এখানে দেখো আমাদের কিন্তু এবার প্যান্ডেলটা ভীষণই সুন্দর হয়েছিল দেখতে। আর যেটা ফেসবুক খুললে সবার আগে চোখে পড়ছে যে 1 লক্ষ ব্লেডের প্রতিমা। এই দেখো বন্ধুরা, এটাই হচ্ছে 1 লক্ষ ব্লেড দিয়ে তৈরি কালী প্রতিমা। কি সুন্দর লাগছে দেখতে তাই না? তো চলো বাই।